বড় বেশি শিহ্ন আর খেলো বাসিদের আকারে তার কখনো মনে আয় কথা ছিল চি রে ডাকা নদীর কিনারে একদিন ফিরে যাব। একদিন বড় বৃক্ষের ছায়ার নিচে জড়ো হবে সহজিয়া যা পাউলে কথা ছিল ভাষার কচুম খেয়ে আমরা দাঁড়াবো ঘিরে আমাদের বাসিভূমি জল অরণ্য জমি আমাদের পাহাড় ও আদিগন্ত সমুদ্রের উপকূল আজন্ম এই জলাভূমি খুঁজে পাবে প্রকৃত সীমানা তার কথা ছিল আর্য বা মোহন ন এ জমি অনার্যে হবে অথচ এখন আমরা আদিবাসী বিদ্যালয়ে শৃঙ্খলিত জীবনে খারাপ

আমাদের ধর্ম হবে ফসলের সুষমবর্তন আমাদের তীর্থ হবে শস্যপূর্ণ ফসলের বাহু অবনী সবুজের দিকে তরুদের সংসারের দিকে ভেসে যায় আমাদের ধর্ম আমাদের দ্বিতীয় আমাদের বেঁচে থাকা ক্লান্তিক আমাদের দিন আমাদের বেঁচে থাকা ক্লান্তিকর আমাদের দৈনন্দিন দিন আমাদের বেঁচে থাকা ক্লান্তিকর আমাদের দৈতন্দিন দিন